জিজ্ঞাসা করেন কি জানতে চান, আর আমি 1-1.5 মিনিটে বলি কি বলতে চাই।
জি বলেন। জি আচ্ছা হুজুর, কি হয়েছিল আপনার সাথে, কারা?
কি হয়েছিল এটা হলো বিশাল ঘটনা।
জি
কি হয়েছিল, কারা করছিল, এগুলি বহুবার বলছি যে কারো স্পেসিফিক কোনো নাম, কোনো ব্যক্তির নাম, দলের নাম, মার্কার নাম, রাজনৈতিক ব্যক্তির নাম, ধর্মের নাম কিছুই আমি জানি না। তবে যারা কথা বলছে এদের কাউকে বাংলাদেশি মনে হয় নাই। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, বাংলাদেশি কোনো নাগরিক মনে হয় নাই। আর কি জানতে চান? তারপরে আমার কি কি করছে, কি কি দিয়া মারছে, কেমন করছে, উলঙ্গ করছে, আরও কি তুই পাশবিক অত্যাচার করছে, এগুলি বহুবার আপনারা মিডিয়াতে ঘাটলেই জানবেন। নতুন করে জানতে চাইলে আমার গোড়া থেকে আরও কমপক্ষে 2.5 ঘন্টার সময় এখানে আমার দিতে হইবে, অথচ আমি 2.5 মিনিট সময় দিতে পারতেছি না।
বাবা আমাকে একটা মিনিট সময় দিবেন, এইখান থেকে কিভাবে নিয়ে গেছে এবং ওইখানে আপনার কি?
হ্যাঁ, কিভাবে নিয়ে গেছে এই কথাটুকু বলতে গেলে তো এই আবার গোড়া থেকে সব বলতে হয়।
বাবা
এখান থেকে হাঁটতে গেছি, শোনেন, এখান থেকে হাঁটতে গেছি, সেখান থেকে ওই অ্যাম্বুলেন্সে উঠেছে, সেখান থেকে সারাদিন চালাইছে। তারপরে পরদিন সকাল 7টার সময়, গতকালকে সকাল 7টার সময় আমার জ্ঞান ফেরার পরে আলিম ওলামা পাশে দিকে জিজ্ঞাসা করতেছি যে এটা কোন জায়গা, তা আপনি জানেন? আমি বলি না, এটা পঞ্চগড় হসপিটাল। বাস কিভাবে উঠে নিছে, কি করছে সবকিছু বলে দিলাম। এর ভিতরে সব বলতে গেলে আরো 2.5 ঘন্টা লাগবে। আর কি জানতে চান?
এখন কি মামলা হয়েছে এই বিষয়ে?
মামলা হয়েছে কি না এই ব্যাপারে তো শুনলেনি যে জুমার পরে আইনজীবী আসলে তারপরে পরামর্শ হবে।
এখন আপনার শারীরিক কি অবস্থা?
আমার শারীরিক অবস্থা মোটামুটি ব্যথা ব্যথা আছে, মাথা চক্কর দেয়, মাথার ব্রেন টিউমারের এখানে বহুবার আঘাত, এই কাটা ব্রেন টিউমার দেখেন, এই বহুবার আঘাত, এই কানটা টোটাল বন্ধ হয়ে গেছে, মনে হয় আর কোনোদিন আমি শুনতে পারবো না।
আল্লাহ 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 আল্লাহ।
আর এই মাথাটা প্রচন্ড রকম ঘুরায়, মাথা মুথা সব, বিশেষ করে কানটা আমার শেষ, আমার মানসিকভাবে শারীরিকভাবে সব শেষ, আমার এই অবস্থা। আমার আমার দাড়ি কাটতে ফেলেছে, এইগুলি বলতে গেলে আমার উলঙ্গ করে এরপরে জামা টাচ করছে, আমার পায়জামা টাজামা খুলে নিয়ে গেছে, আমার সব না পায়।
ও দাড়ি কাটছে, দাড়ি কাটা দেখুন।
আমি পরবর্তীতে হসপিটালে এগুলি ধুইছি টুইছি। এগুলি আর কি বিস্তারিত কি শুনতেছেন? এগুলি মুখে বলার কথা বলা যায়?
না না ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে,
আপনারা কি খুঁটে খুঁটে জিজ্ঞাসা করতেছেন?
হুজুর না পাক মানে কি অন্য কিছু করছে ওরা? নাউজুবিল্লাহ।
থাক, আর দরকার নাই, আর ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
হুজুর না পাক মানে কি অন্য কিছু করছে?
অন্য কিছু করছে বোঝেন না। আমার উলঙ্গ করি এরপরে আমার এগুলি যখন করে দাঁড়িয়ে ইয়ে করে, আমার তখন হুঁশ জ্ঞান কিছু নাই যে আমি তাদের বাধা দিব।
নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ।
আমার সব নাপাক করিয়া ফেলেছে, কি বোঝেন ওনারা সাবালেক না।
তার মানে ইসকন শুধু ধর্ষক না, বালাৎকারকারী। তাও একজন এনার মতো একজন প্রবীণ মানুষকে। এই বালাৎকারকারীদের বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, এই বালাৎকারকারীদের বাংলাদেশে থাকতে দেওয়া হবে না।
এরপরে আমার
তাকবীর, তাকবীর, তাকবীর।
ইসকন সম্পর্কে এটা নামা।
জি বলে, এটা ধরেন। হ্যাঁ, ইসকন সম্পর্কে যদি এক কথায় বলতে চাই,
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ প্লিজ।
গুম, হত্যা, ধর্ষণ ইসকনের দর্শন, এটাই এক কথায় ইসকন।
আর যেটা
আর নতুন করে বালাৎকার যুক্ত হইল আমাদের এই হুজুরকে যে বালাৎকার হয়েছে, এটা এইমাত্র জানলাম আমি। উনি যখন নাপাক কথাটা বলছেন তাই আমি জিজ্ঞেস করলাম যে নাপাক বলতে হুজুর কি বোঝাচ্ছেন, তাহলে ওনাকে বালাৎকার করে। দেখেন ওই সময় যদি মামলা করতাম তাহলে এই তথ্য আর বেরোতো? তাহলে পুলিশ চাচ্ছে এগুলো ঢাকার জন্য।
আপনার পরিচয়টা একটু।
আমার নাম আতাউর রহমান বিক্রমপুরী, আমি আজাদী আন্দোলন বাংলাদেশের আমির।
এই বিষয়টা গতকালকেও মিডিয়াতে বলছে, আমি তখনই ভিডিওটা কাট করে ছেড়ে দিছি।
ইন্না লিল্লাহ।